এ পর্যায়ে আপনাদের সামনে দুই হাজার ছয় সাংগঠনিক সেশনের জন্য দিক নির্দেশনা দিয়ে এবং যে কাজগুলো আমাদের দুই হাজার ছয় সাংগঠনিক সেশনে করার মাধ্যমে ইসলামী আন্দোলনকে এদেশের ছাত্র জনতার কাছে আরও বেশি প্রিয় করতে হবে, এই দিক নির্দেশনা দিয়ে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন একশত তেইশ জন শহীদের রক্তস্নাত কাফেলা, শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের শ্রদ্ধাভাজন কেন্দ্রীয় সভাপতি জনাব শফিকুল ইসলাম।
আমি সদস্য ভাইদেরকে তাই অনুরোধ করব, আমরা শুধু আমাদের নিজেদেরকে পরিচালনা করার সাথে সাথে আমাদের জনশক্তিকে পরিচালনার ক্ষেত্রেও লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের দুনিয়ার জীবনের চেয়ে পরকালীন জীবনের প্রতি তাদেরকে বেশি করে আকৃষ্ট করে তুলতে হবে। দ্বিতীয় যে বিষয়টি আমি আপনাদের কাছে বলবো, আমাদেরকে মনে রাখতে হবে লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন আমাদের চূড়ান্ত শপথেরই প্রধান অংশ। লক্ষ্য এবং উদ্দেশ্য যেটি আমরা নির্ধারণ করেছি, আমরা যে শপথ গ্রহণ করেছি সেই শপথের সবচেয়ে বড় অংশ হচ্ছে, প্রথম বাক্যটি হচ্ছে আমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য হবে এই সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য। সদস্য ভাইয়েরা, এখানে আজকে যারা উপস্থিত আছেন, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আমাদের শপথ যদি পর্যালোচনা করা যায় তাহলে প্রথম বাক্যটি যদি আমাদের চোখের সামনে চলে আসবে, সেই বাক্যটি হচ্ছে আমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য বলতে এই সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমার জীবনের সকল লক্ষ্য উদ্দেশ্যের একটি বড় দিক। আমাদের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে এই প্রধান চিন্তাটি মনে রাখতে হবে যে আমি যে শপথ গ্রহণ করেছি, যে শপথকে মনে করেছিলাম, যে শপথকে আমরা ধরে নিয়েছিলাম যে এই শপথই আমাকে আল্লাহ সন্তুষ্টি অর্জনের একমাত্র মাধ্যম হিসেবে আমরা গ্রহণ করেছিলাম। কারণ আমরা কোরআনের সেই বক্তব্যকে আমাদের মাঝে উজ্জীবিত রেখেছি, যারা সেদিন আল্লাহ রসুলের কাছে বায়াত গ্রহণ করেছিলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতা শাজারা, অবশ্যই সেই সকল মুমিনরা সন্তুষ্ট অর্জন করতে সক্ষম হয়েছে আল্লাহর, যারা আল্লাহ রসুলের কাছে বায়াত গ্রহণ করেছিলেন। Is you বায়ুনাকা তাহতা শাজারা লাকাদ রাদিয়াল্লাহ, অবশ্যই তারা আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে সক্ষম হয়েছে। আমরা যেই শপথের মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে চেয়েছি সেই শপথের প্রধান বাক্য হচ্ছে আমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য হবে সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য। সেই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে আপনাকে এই লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন আল্লাহ সন্তুষ্ট অর্জন করার সাথে সাথে বিপরীত আরেকটি মেসেজও কিন্তু শপথের অঙ্গীকারে আবদ্ধ ব্যক্তির জন্য দেওয়া আছে। সেই বিপরীত বাক্যটি হচ্ছে ফামান নাকাসা ফা ইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি, তুমি আল্লাহ সন্তুষ্টি অর্জন করার জন্য যে শপথ গ্রহণ করেছো, তোমার সেই শপথ যদি কোনো কারণে ভঙ্গ হয়ে যায়, ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি, তাহলে তার দায় দায়িত্ব তোমার নিজেকে বহন করতে হবে। কে তোমাকে শপথ গ্রহণ করিয়েছেন, কে তোমাকে উৎসাহিত করেছেন, কে তোমার জন্য পরিবেশ তৈরি করেছেন, সেটি আমার জন্য বিবেচনার বিষয় নয়। বিবেচনার বিষয় হচ্ছে আলা নাফসিহি, আমাকেই তো বহন করতে হবে যেহেতু শপথ আমি গ্রহণ করেছি।
আমি সদস্য ভাইদেরকে সেদিকে নজর দিতে বলবো যে আমাদের শপথের সবচেয়ে বড় অংশ হচ্ছে লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের ক্ষেত্রে আমরা আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য হিসেবে এই সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য হিসেবে গ্রহণ করেছি। তৃতীয় যে বিষয়টি আমি আপনাদের কাছে বলতে চাই, লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে আমাদেরকে খেয়াল রাখতে হবে আমি কি পেয়েছি তা বড় কথা নয়, আমি এই সংগঠনকে কি দিতে পেরেছি সেটা কি প্রধান বিষয়বস্তু হিসাবে নির্ধারণ করতে হবে। এই সংগঠন থেকে আমি কি পেয়েছি সেই চিন্তা করলে আমাদেরকে অনেক দূরে যেতে হবে। আমরা তা চিন্তা করে শেষ করতে পারবো না যে এই সংগঠন আমাদেরকে কত কিছু দিয়েছে, কিন্তু আমি এই সংগঠনকে কি দিতে পেরেছি সেই চিন্তা যদি আমি নিজেকে প্রেষণ করতে পারি তাহলে আমাদেরকে আরো অনেক কিছু দেওয়ার আছে। এই মানসিকতা নিয়ে আমাদেরকে সামনের দিকে পা ফেলতে হবে। শহীদ আব্দুল মালেক ভাই আমাদেরকে সেই দৃষ্টান্ত রেখে গিয়েছেন। তার সাথে যিনি রাত্রি যাপন করেছেন আমাদের জেলার আমির পটুয়াখালীর, উনার কাছ থেকে একদম কাছে থেকে শুনেছি, এটি কোনো বই পড়ে শিখিনি। উনি বলতেন যে রাত্রি যাপন করার জন্য যে বেডে অবস্থান করতাম, মালেক ভাই সারা দিন কাজ করতো, রাতে কাজ করতো, একটা দেড়টা দুটোর সময় এসে বিছানায় শুয়ে যেত, আমাদের ঘুম ভেঙে যেত। উনি এসে শোয়া থেকে হঠাৎ করে উঠে বসে যেতেন। আমি জিজ্ঞেস করতাম, মালেক ভাই এত রাতে সারাদিন ক্লান্ত হয়ে এখন এসছেন, এখন আপনি একেবারে ঘুমিয়ে পড়বেন। আমাদের যেটা হয় সারাদিন ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে পড়ার সাথে সাথে ঘুম চলে আসে, কিন্তু মালেক ভাই এসে শুয়ে পড়তেন, এপাশ ওপাশ করতেন, হঠাৎ করে উঠে বসে যেতেন। সে বললেন যে আমি মালেক ভাইকে জিজ্ঞেস করতাম যে মালেক ভাই এত রাত হয়েছে, আপনার তো এখন ঘুমিয়ে পড়ার কথা। বলছি কি করব বলেন, আজকে সারাদিনের জন্য কিছু কাজ হাতে নিয়ে বের হয়েছিলাম, যাদের জন্য বের হয়েছে তাদের পিছনে সময় দেওয়ার ক্ষেত্রে আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু যাদের কাছে মেসেজগুলো নিয়ে যাব তারা ঘুমিয়ে পড়েছে। এখন তাদেরকে যদি জাগিয়ে কাজগুলো করতে যাই তাহলে তাদের প্রতি আমার কষ্ট দেওয়া হবে। আবার আমি এই কষ্টটাও ভুলতে পারতেছি না, এই কষ্টটাও দূর করতে পারতেছি না যে যে কাজগুলো নিয়ে বের হলাম সবগুলো কাজ আমি শেষ করে ঘুমাতে পারলাম না। এই মানসিক যন্ত্রণা আমাকে বারবার শোয়া থেকে উঠিয়ে ফেলতেছে। আমি যদি সবগুলো কাজ শেষ করে এসে শুইতে পারতাম তাহলে আমি ভালোভাবে ঘুমিয়ে পড়তে পারতাম। এই কাফেলার একজন চূড়ান্ত শপথের জনশক্তি হিসাবে আমাদের মনের মধ্যে এই প্রেশানিটি তৈরি করে রাখতে হবে যে আমি সংগঠন থেকে কি পেয়েছি তা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই সংগঠনকে আমি কি দিতে পেরেছি এবং আমার আরো কি দেওয়ার আছে। আমরা সবাই মিলে সংগঠনকে দিলে সংগঠন সমৃদ্ধ হবে, আর এই সংগঠন থেকে সবাই মিলে নিতে শুরু করলে এই সংগঠন নিঃস্ব হয়ে যেতে পারে। আমাদের কাছে যা আছে আমরা সব যদি উজাড় করে সংগঠনকে দিতে পারি, এই সংগঠন পুরো পৃথিবীর মানুষকে অনেক কিছু দেওয়ার মতো করে এই সংগঠন দাঁড় করতে পারবে। কিন্তু এই সংগঠন থেকে যদি আমরা নিতে শুরু করি, কম করে যদি নিতে শুরু করি, তাহলে হতে পারে একসময় এই সংগঠন, আজকের যে সমৃদ্ধ সংগঠন, সেই সমৃদ্ধ সংগঠন নিঃস্ব।